মাদারীপুরের রাজৈর উপজেলার লখন্দা গ্রামে পানিতে ডুবে হরিচাঁদ তালুকদারের চার বছরের শিশু ছেলে অঙ্কন মারা যায়। এ সময় আরও এক শিশুর গুরুতরভাবে আহত হয়। জানা যায়, পরিবারের লোকজনকে না জানিয়ে বাড়ির পাশে পুকুরে দুই শিশু গোসল করতে যায়। এ সময় দুজনকেই ডুবন্ত অবস্থায় পাশের অন্য এক শিশু দেখতে পেয়ে পরিবারের লোকজনকে জানালে পরিবারের লোকজন তাদের পানি থেকে উদ্ধার করে রাজৈর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ সময় কর্তব্যরত চিকিৎসক অঙ্কনকে মৃত্যু ঘোষণা করে ও স্বপ্নাকে গুরুতর আহত অবস্থায় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। স্বপ্না ও অঙ্কন একই বাড়ির সম্পর্কের চাচাতো ভাই বোন।
ও নিখোঁজ ছিল মানে ওরে পান না কতক্ষণ যাবত এরকম নাকি মানে কি বা- ও কেমনি গো-
পানি পড়তে অল্প, মানে বেশি হয় না, হয়েছে কি দুইজন পড়ছে তো একসাথে,
মানে ও আর একজন পানিতে পড়ছে।
ওই দুইজন আরেকজন, ওই একটা মেয়ে না, ও সাঁতার জানে কিন্তু ও জানে না, মনে হয়
হ্যাঁ হ্যাঁ।
ও সাঁতার দেয় কি সুন্দর।
ওরে মনে জড়াই ধরছে সম্ভবত, ওরে মনে করো আগে জড়াই ধরছে যখন ও তলাই গেছে, ঠিক আছে, এবার ও রয়েছে উপরে, ওই সময় দেখছে মানে লোকজনে, হ্যাঁ আবার বাচ্চা একটু বড় বাচ্চা দেখছে আমার বাড়ি বেড়া, হে তো আর উঠেছে আর ও তো গেছে
হ্যাঁ হ্যাঁ।
পানি উঠাইছে মধ্যে তা ডুবাইয়া।
তলাইয়া। এখন তো অঙ্ক মানে আমার ভাইয়ের নাম অঙ্কন তো, এখন কয় অঙ্কন কই অঙ্কন কই, সবাই আমরা যার যার নাম দিই যার যার, ও সাঁতার জানে, ও একা একা নাই প্রতিদিন
ও কি হে ইয়ে হয়েছিল মানে এটা কি পুষ্করণী নাকি খাল?
পুষ্করিতে পড়ছে, বাড়িতে মানে আমাদের পুষ্করি আছে দুইটা, আমাদের বাড়ি লবণটা।
বাড়ির পাশে পুষ্করণী।